ঢাকা এক দোহার নবাবগঞ্জ আসনের জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম বাহরাইন আগমন উপলক্ষে দোহার নবাবগঞ্জ প্রবাসী বাংলাদেশিদের আয়োজনে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বাহরাইনের রাজধানীতে মানামার কুইক মিল রেস্টুরেন্টে রাত আটটায় মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। দোহার নবাবগঞ্জ কৃতি সন্তান বোরহান উদ্দিন সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক সেলিম উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রেদওয়ান মজুমদার, হাবিবুর রহমান, একরামুল হক হাজারী, জহিরুল ইসলাম, আব্দুল হালিম ফয়সাল, শামীম আহমেদ সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ। এ সময় প্রধান মেহমান দোহার নবাবগঞ্জ প্রবাসী ভাইদের প্রতি উদাত্ত আহ্বান করেন, সবাই যেন ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেয়।